শ্রীমদ্ ভগবদ গীতার মাত্র পাঁচটা বাক্য আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। অর্থাৎ পুরো আঠারোটা অধ্যায়ের মাত্র পাঁচটা লাইন যদি আপনি মনে রাখেন, তাহলে আপনার সম্পূর্ণ জীবন বদলে যেতে বাধ্য, আর আপনি যদি সেটা মানেন। প্রথম হচ্ছে, আপনি কখনো কোনো পরিস্থিতিতে অশান্ত হবেন না বা অস্থির হবেন না, সবসময় নিজেকে শান্ত রাখুন। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, আপনি যে কোনো পরিস্থিতিতে আপনার শুধুমাত্র কর্তব্য কর্ম করে যান, অর্থাৎ আপনি আপনার ডিউটি পালন করুন। সেটা আপনার যে কোনো পরিস্থিতি আসুক না কেন, আপনি কখনো নিজের কর্তব্য থেকে বিরত হবেন না। তিন নাম্বার পরিস্থিতিতে গিয়ে আপনি যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় থাকুন না কেন, আপনি কখনো দুশ্চিন্তাগ্রস্ত করবেন না, হবেন না, এমনকি আপনি নিজেকে কোনো বিষয় নিয়ে ভয়ে ভীত করবেন না। চার নাম্বার পয়েন্টে গিয়ে আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেটাই করছেন সেটার কখনো সেই ফল নিয়ে কখনোই চিন্তা করবেন না যে আমি সেই ফলটা কিভাবে ফেরত পাবো বা আমি সেটা প্রাপ্ত হব। সবসময় মনে রাখবেন, যেটা আমি করছি সেটা ভগবান যা মনে করবেন, তিনি যেটা ভালো বুঝবেন, আমাকে সেই ফল প্রদান করবেন। আর পাঁচ নাম্বার, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ এখানে গিয়ে আপনাকে ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং শরণাগতি থাকতে হবে। অর্থাৎ আপনি যখন এই পাঁচ নাম্বার পয়েন্টটা ফুলফিল করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণরূপে ভগবানের প্রতি শরণাগতি আনতে পারবেন, তখনই আপনার জীবন হান্ড্রেড পার্সেন্ট টার্নিং পয়েন্টে গিয়ে আপনার জীবন ঘুরে দাঁড়াবে এবং আপনি তখন জীবনের পরিবর্তনগুলো ধীরে ধীরে লক্ষ্য করতে শুরু করবেন। তো জীবনের এই পাঁচটা দিক খালি মেনে চলুন, এই ভগবদ গীতাই আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে বাধ্য হবে। রাধে রাধে।